নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি দারুণ স্বাদের তালের পাতা পিঠে রেসিপি নিয়ে। চলো তাহলে দেখতে থাকো আমি তালের পাতা পিঠে কিভাবে বানাই। আশা করছি তোমাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। আমি একটা তাল নিয়ে নিয়েছি। এবার তালের ওপরে শক্ত খোলাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর এই কালো অংশটা টেনে ছাড়িয়ে নিচ্ছি। এবার এই তালের পাল্প বার করে নিয়েছি। কড়াইতে এই তালের পাল্প জাল করে নেব। এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি 15 থেকে 20 মিনিট। এরকম ছানা কাটা কাটা অবস্থা পর্যন্ত ফুটিয়ে নেব। এবার তার মধ্যে থেকে 3 ভাগের 1 ভাগ একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। একটা নারকেল কুড়িয়ে নিচ্ছি। এই তালের পাতা পিঠেতে নারকেলের সন্দেশ দিলে খেতে খুব ভালো লাগে। এবার নারকেলটা মিক্সারে পেস্ট করে নেব। এরকম একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। এবার নারকেল কোড়ার পেস্ট দিয়ে দিচ্ছি কড়াইতে। এবার দিচ্ছি হাফ কাপ চিনি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। চিনির সাথে নারকেল ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চিনি আর নারকেলটা ভালোভাবে পাক হয়ে গেলে গ্যাসের ফ্লেম অফ করে চিনি আর নারকেলের মিশ্রণের মধ্যে 100 গ্রাম গুঁড়ো দুধের হাফ ঢেলে দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জলের সঙ্গে নারকেলের মিশ্রণটি 2 থেকে 3 মিনিট ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি বাকি গুঁড়ো দুধটা। ক্ষীরটা হওয়া পর্যন্ত সারাক্ষণ নাড়তে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। ক্ষীরটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এবার জাল করা তালটা ঠান্ডা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। আমি এখানে তাল অনুযায়ী 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি। এভাবে এটা ভালোভাবে মিশিয়ে নেব, যাতে এর মধ্যে কোনো দলা না থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন। এবার দিয়ে দিলাম চিনি। মিষ্টিটা যে যেরকম মিষ্টি পছন্দ করবে ঠিক ততটাই চিনি দেবে। এরকম একটা টাইট ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার নিয়ে নিলাম কাঁঠাল পাতা। কাঁঠাল পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁঠাল পাতায় ঘি মাখিয়ে নিচ্ছি। কটা পাতা এভাবে ঘি মাখিয়ে নিচ্ছি। এবার চামচ দিয়ে তালের মাখাটা পাতায় দিয়ে দিচ্ছি। ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি।
এবার তারও ওপরে দিয়ে দিচ্ছি ক্ষীরের পুর। আর দুদিক থেকে ভাঁজ করে দিচ্ছি। তোমাদের বোঝার সুবিধার জন্য আমি আরও একটা দেখাচ্ছি। পাতায় তালের মাখাটা দিয়ে আঙুল দিয়ে পাতায় ছড়িয়ে দিচ্ছি। আর পুরটা দিয়ে দিচ্ছি। দুদিক থেকে ভাঁজ করে দিলাম। সে একটা পাত্রে জল গরম বসিয়ে দিয়েছি। একটা স্টিম তৈরি হয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি বসিয়ে দিলাম, মধ্যে পাতা পিঠেগুলো দিয়ে দিলাম। সবকটা আলাদা আলাদাভাবে দিলাম যাতে একটার সাথে আরেকটা গায়ে না লেগে যায়। এবার পাতা পিঠেগুলো সাজিয়ে দিয়ে তারপর একটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লোতে দিয়ে 15 মিনিট ভাপিয়ে নেব। 15 মিনিট পর ঢাকা তুলে নিলাম। এই যে দেখো পাতা পিঠেগুলো হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। এইভাবে সবগুলো পাতা পিঠে তৈরি করে নেব। তোমাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।